হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ধানমন্ডি লেকে। আজকে আমি আপনাদেরকে ধানমন্ডি লেকের ইতিহাস সম্পর্কে জানাবো সংক্ষিপ্তভাবে এবং সম্পূর্ণ জায়গাটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ধানমন্ডি লেক একটি ঢাকার বর্তমানে অনেক উচ্চবিত্তদের একটি আবাসিক এলাকা বলা চলে। মানুষ এক কথায় এটাকে উচ্চবিত্তদের বসবাসের জায়গা হিসাবেই চেনে। আপনারা আমার সামনে যে জায়গাটিকে দেখতে পাচ্ছেন, আশা করি অনেকেই চিনতে পেরেছেন, এটি হচ্ছে সেই বাসা, ধানমন্ডি 32-এর সেই বাসাটি, যেটিকে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পর, ছাত্রদের অভ্যুত্থানের পর যে বাসাটিকে ভাঙা হয়েছিল, এটি হচ্ছে সেই বাসা। এটি উপস্থিত ধানমন্ডি লেকের সাথেই। মূলত এই সম্পূর্ণ জায়গাটি 20 শতকের পূর্বে একটি গ্রাম জায়গার ছিল, যেখানে চাষাবাদ হইতো, জমি ছিল, পুকুর ছিল, নিচু জলাভূমি ছিল। তো ধীরে ধীরে এই জায়গাটিকে 1950 শতকের দিকে, মানে 1950 সালের পরে তৎকালীন পাকিস্তান সরকার এই জায়গাটিকে পরিকল্পিতভাবে একটি নগর হিসাবে গড়ে তোলার চেষ্টা করে। মূলত সরকারি কর্মকর্তা, উচ্চবিত্ত শ্রেণীর যেসব মানুষজন আছে তাদের জন্য এখানে বসবাসের ব্যবস্থা করা হয়। এবং এখানে যে আমরা লেকটি দেখতে পাই, এটিকে মূলত পানি নিষ্কাশনের জন্য বা বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য এবং এই জায়গাটির নান্দনিকতা বজায় রাখার জন্য এই জায়গাটিকে প্রস্তুত করা হয়। এরপর আমরা যদি দেখি 1971 সালের পর ধানমন্ডি এই লেকটিকে ধীরে ধীরে জায়গাটি সাধারণ জনগণ বা কিছু দুর্নীতিগ্রস্ত মানুষের দখলে চলে যায়। তারা কিছু জায়গা দখল করে এবং ধীরে ধীরে জায়গাটি দূষণের সম্মুখীন হয়, যেটা পরবর্তীতে আমরা এখনও দেখতে পাই জায়গাটির অবস্থা। তবে 2000 সালে ঢাকা সিটি কর্পোরেশন এবং অনেক ধরনের সংস্থার উদ্যোগে এই জায়গাটিকে একটি পরিকল্পিতভাবে এবং এই জায়গাটির সৌন্দর্য বর্ধনের জন্য অনেক ধরনের উদ্যোগ নেওয়া হয়, যেমন হাঁটার রাস্তা, জগিং ট্র্যাক, মানে জায়গাটির নিরাপত্তার জন্য বাতি স্থাপন করা হয়, বসার জায়গা ব্যবস্থা করা হয়, রবীন্দ্র সরোবর, খোলা মঞ্চ এবং লেক পাড়ে ক্যাফে নির্মাণ করা হয় এবং সম্পূর্ণ জায়গাটিকে গাছপালা দ্বারা আবৃত করা হয় এবং প্রচুর পরিমাণে গাছ বৃক্ষরোপণ করা হয় এই জায়গাতে, যাতে এই জায়গাটিকে সবুজে ঘেরা একটা স্থান হিসাবে তৈরি করা যায়।
মূলত আপনারা এখনও যারা এই জায়গাতে এসেছেন বা যারা দেখেছেন জায়গাটিকে, আপনারা দেখতে পাবেন যে এই জায়গাটি কত সুন্দর এবং এই জায়গার আবহাওয়াটা কত সুন্দর। এখানে বিকাল করে সব ধরনের সব বয়সী মানুষজন এসে এখানে আড্ডা দেওয়া, ঘুরতে আসে এবং এখানে দেখতে পাচ্ছেন ছেলেরা এখানে গান করতেছে। এখানে কিছু বসার জায়গা আছে, সেখানে সকলে বসে আড্ডা দেয়। গান একটি মূলত এই জায়গাটিকে আরেকটা যদি বলি যে বিনোদন কেন্দ্রই শুধু না, এটা একটা সংস্কৃতি কেন্দ্র হিসাবেও কিন্তু পরিচিত। এখানে রবীন্দ্র সরোবরে প্রতিনিয়তই এখানে গান, নাচ এবং নাটক টাটক সব কিছুই এখানে আগে হইতো, এখন ধীরে ধীরে এই জিনিসটা কমে যাচ্ছে। কিন্তু তরুণ প্রজন্মের জন্য এই জায়গাটি একটি পর্যটন স্থান হিসাবেই কিন্তু এখনও পরিচিতি পায়। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি পরিষ্কার রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারপরও পরিষ্কার থাকে না। আপনারা পানির অবস্থাটা দেখলেই বুঝতে পারবেন যে পানিটা কতটা নোংরা, কারণ ঢাকাবাসী তাদের ভালোটা আর কি নিজেরা বুঝতে পারে না। তারা যদি এই জায়গাটিকে যদি পরিষ্কার রাখতো, তাই এই লেকের পানি যদি পরিষ্কার রাখতো, হয়তো তারা ভালো কোনো ফল পেলেও পেতে পারতো। কিন্তু তারা আসলেই যে দূষণমুক্ত একটা যে পরিবেশ তৈরি করবে, সেটা তারা করার চেষ্টা কখনোই করে না। আর তাদেরকে দোষ দিয়েও লাভ নাই। মূলত ঢাকার যে জনসংখ্যার কারণেই আর কি এই সমস্যাটার সৃষ্টি হয়েছে। বর্তমানে এই উন্নয়নের পরেও সবথেকে বেশি এই জায়গাটিকে যেটা সমস্যার সম্মুখীন হয়েছে সেটা হচ্ছে দূষণ, তা অবৈধভাবে দখল এবং রক্ষণাবেক্ষণের অভাব, নিরাপত্তা সমস্যা, সব কিছু মিলাই আর কি জায়গাটি বিভিন্ন ধরনের সমস্যায় জরাজীর্ণ। কিন্তু তারপরেও মানুষ চেষ্টা করে এই জায়গাটিকে এসে তাদের সুন্দর একটা মুহূর্ত এই জায়গাটিকে তাদের সময়টা কাটায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যেদিন গিয়েছিলাম এখানে একটি মেলা হচ্ছিল, আনন্দ মেলা নামে। এখানে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। আপনারা জায়গাটিকে কীভাবে কত সুন্দর করে সাজানো হয়েছে এবং মানুষ কিন্তু এই জায়গাটিকে প্রচুর উপভোগ করে এই জায়গাটিতে এসে তাদের সময়গুলো ভালোভাবে মানুষ চেষ্টা করে যাতে তাদের সময়গুলো কাটাতে পারে। এবং পরিশেষে একটি কথা বলার, যে আমরা যদি একটা ভালো জায়গা চাই বা ভালো একটা পরিবেশ চাই, অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের দূষণ রোধ করতে হবে এবং মানুষ যেসব অবৈধ কাজকর্ম করে এবং আমাদের নিজেদের মান সম্মান নিজেদেরকে ধরে রাখতে হবে এবং নিজেদের যে অবস্থান, নিজেদের অবস্থান থেকে এই জায়গাটিকে সুন্দর করে রাখার চেষ্টা করতে হবে বলে আমি মনে করি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন বাজিয়ে দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনারা দ্রুত পেয়ে যান। তো আজকের ভিডিওটি এতটুকুই। সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।